সাবেক আইনমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান আটক বা গ্রেপ্তার হয়েছে। যেভাবে গ্রেপ্তার হয়েছে এবং এ বিষয়টি যে জানিয়েছে, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মইনুল হাসান আজ মঙ্গলবার সন্ধ্যার পর রাজধানী নিউ মার্কেট থানার একটা মামলায় এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে। ওনারা হচ্ছে ভারতে যাওয়ার পথে সাতক্ষীরার ভোমরা বিমানবন্দর আছে, ভোমরা একটা চেকপোস্ট আছে, এই ভোমরা স্থলবন্দরের কাছে খুব সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে ওনারা ছিল, ওনাদেরকে চেনা চেনা যাচ্ছিল না। তারপরে খুব সূক্ষ্মভাবে পুলিশ এদেরকে আটক করেছে, এনাদেরকে আটক করেছে। প্রসঙ্গত, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুইজন নিহত হন, একজন ছাত্র এবং একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে নৌপথে পালিয়ে যাওয়ার সময় ও ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও আচ্ছা আচ্ছা ঢাকার একজনকে ঢাকার সদরঘাট এলাকা থেকে এবং হচ্ছে আরেকজনকে হচ্ছে ভোমরা স্থলবন্দর থেকে। তবে আইনমন্ত্রী উনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া চার আসনের আখাউড়া কসবা আসন থেকে নির্বাচিত হয়েছিলেন এবং সালমা এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হন। পরে তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন।